প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের নি জয়েন্ট আর্থ্রাইটিস বা নি জয়েন্ট পেইনের কিছু ব্যায়াম রয়েছে, সেই ব্যায়ামগুলো আমরা আজকে আমাদের একজন পেশেন্ট রয়েছে, উনি অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট। আপনার কোন পায়ে সমস্যা? সমস্যাটা হচ্ছে ওনার হচ্ছে বাম পায়ে নি জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস।
বাম পায়ে।
তো নি জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস খুবই কমন। তো ওষুধপত্র এবং নিয়ম নীতির পাশাপাশি কিছু ব্যায়াম এখানে করতে হয়, আমরা সেই ব্যায়ামগুলো দেখাবো, সেই সাথে কিছু নিয়ম নীতি আমরা বলে দিব। নিয়ম নীতির মধ্যে আপনাকে যেটা মনে রাখতে হবে, আপনি নিজ মানে গিরা যেটা বলি আমরা, হাঁটু যেটা, সেটা ভাঁজ করে কোনো কাজ করা যাবে না, এক নাম্বার। আপনার যখন টয়লেট করতে যাবেন আপনি হাই কমোড ব্যবহার করবেন, অথবা হচ্ছে আপনি চেয়ার পাওয়া যায়, কিছু কিনতে পাওয়া যায়, আপনি চেয়ারগুলো ওগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, কিন্তু
এছাড়া ভারের কাজ কিন্তু আপনার করা যাবে না, ঠিক আছে? ভারের কাজ করা যাবে না। যদি ভারের কাজ করতে চান অ্যাভয়েড করাই ভালো, নাহলে এমনভাবে করবেন যেন আপনার যে হ্যাঁ আপনার বাম পাশে ওখানে যেন আপনার হচ্ছে চাপ না পড়ে, তাহলে আরও কিন্তু বেড়ে যাবে।
বাড়ার কাজ করলে সমস্যা হয়।
এছাড়া আপনার যতটুকু ওজন আছে আপনি চেষ্টা করবেন একটু ওজন কমানোর। কারণ কি, আপনি যদি ওজনটা এখন কমান, এই ওজনটা কমাইলে আপনার ওখানে চাপটা খুব কম পড়বে, এটাও কিন্তু আপনার ব্যথা উপশম করবে। এরপরে ধরেন আপনার ব্যথা কখনো হইলো, তখন আপনি কি করবেন, বা ব্যথাটা বেড়ে গেল, তখন আপনার কিছু কিছু কাজ করতে হবে। যেমন একটা কাজ করবেন আপনি, সেটা হচ্ছে আইস প্যাক দিয়ে স্যাক দিবেন। আইস প্যাক দিয়ে কীরকম স্যাক দিতে পারেন, আর যেমন আমাদের প্রতি বাসাতে তো ফ্রিজ আছে আর কি, তো ফ্রিজে আপনি আইস করতে পারেন, পানিতে আইস করতে পারেন, অথবা একটা বোতল রেখে সেটা ফ্রোজেন করলেন, পানি রেখে ফ্রোজেন করলেন, এরপরে আপনি সেটা তোয়ালে বা গামছা পেঁচে ওখানে স্যাক দিবেন।
ঠিক আছে।
আর খুব বেশি ব্যথা হলে সেক্ষেত্রে ব্যথার ওষুধ আপনাকে খেতে হবে। আর ওভারঅল সব কিছুর সাথে যেটা করতে হবে, আমরা কিছু ব্যায়াম শেখাবো, সেই ব্যায়ামগুলো আমরা যেভাবে শিখাই দেবো এভাবে করার চেষ্টা করবেন।
ঠিক।
তো প্রথমে আপনি কি করবেন, এই পাটা এইভাবে করেন, হ্যাঁ হাত দেন, নিচে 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 হাত দেন, হ্যাঁ নিচে, এটা হলো হ্যামস্ট্রিং স্ট্রেচিং এক্সারসাইজ বলি আমরা আর কি। তো এখানে আপনি চাপ দিবেন আর এই পাটা সোজা করবেন, সোজা করে রাখেন, হ্যাঁ সোজা করে রাখেন, হ্যাঁ সোজা করেন, আরো সোজা করেন যতদূর সম্ভব। তো এই পর্যন্ত যতদূর আপনার ব্যথাটা না হয় আর কি, ঠিক আছে?
ঠিক।
তো এটাতে আপনার ব্যথা এরকম নাই। তো আপনি এখন ওই পাটা করেন, এই পাটা করেন, একইভাবে করেন, হ্যাঁ ওঠান ওঠান, উপরে ওঠান, উপরে ওঠান, হ্যাঁ ঠিক আছে, ব্যথা যতক্ষণ না করে আর কি, ঠিক আছে?
না। ঠিক আছে।
এভাবে আপনি কতক্ষণ আবার ধরে রাখবেন, এইভাবে করে মোটামুটি 10 সেকেন্ডের মতো ধরে রাখবেন। আপনি মনে মনে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে গুনলে মোটামুটি 10 সেকেন্ড হয়ে যাবে আর কি। তো এইভাবে এটা গেল, এরপরে নামাই দেন। এরপরে বাকিগুলো আমরা এই জয়েন্টে দেখানোর চেষ্টা করব। তো আবার ভাঁজ করেন আপনি, আবার ভাঁজ করেন, ভাঁজ করে আপনি এখানে চাপ দিবেন, এখানে চাপ দিয়ে আপনি বুকের কাছাকাছি আনার চেষ্টা করবেন। এরপরে পাটা একটু সোজা করে দিবেন, একইভাবে যতদূর সম্ভব। হ্যাঁ, এরপরে ছেড়ে দেবেন, 10 সেকেন্ড রাখবেন, তারপরে ছেড়ে দেবেন। আচ্ছা, এখন আমরা 3 নম্বর যে ব্যায়ামটা দেখাবো সেটা হচ্ছে এই হাঁটু যেটা, এটা ভাঁজ করবেন, ঠিক আছে? কিন্তু এই যে পায়ের যে গোড়ালি আমরা বলি আর কি, ঠিক আছে, এই গোড়ালিটা বিছানার সাথে লেগে থাকবে।
হুম, লেগে থাকবে।
হ্যাঁ, আপনি করেন, ভাঁজ করেন, ভাঁজ করেন, আস্তে আস্তে, বেশি তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে করবেন। যখন আনবেন তখন চাপটা কিন্তু এখানে থাকবে। হ্যাঁ, আর দরকার নাই। এবার একইভাবে নিয়ে যান, নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, সুন্দর। এটা যখন ওখানে শেষ হয়ে যাবে তখন আপনি কি করবেন, এই যে এখানে আমাদের যে হাঁটু দিয়ে বিছানার মধ্যে একটা চাপ পড়বে, একই রকম ভাবে ওখানে করবেন, ঠিক আছে? ওইটা আমরা দেখাচ্ছি না। এখন আমরা আরো কিছু ব্যায়াম দেখাবো যেখানে আমরা বালিশ ব্যবহার করব। তো আমরা বালিশটা একটু নিচ্ছি, এটাও সহজ। আপনি কি করবেন, এই বালিশটা মাঝখানে দিবেন, ঠিক আছে? মাঝখানে দিবেন, মাঝখানে দিয়ে এই দুই আমরা যে গিরা বলে, কেউ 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 বলে হচ্ছে হাঁটু, তো এটা দিয়ে চাপ দিবেন, চাপ দিয়ে 1 থেকে 10 পর্যন্ত গুনবেন।
হ্যাঁ, হাঁটু।
হ্যাঁ, মোটামুটি গুনেন 1 থেকে 10 পর্যন্ত, মানে 10 সেকেন্ড রাখতে হবে আর কি, ঠিক আছে? একইভাবে পায়ের নিচে দিবেন, একইভাবে আপনি চাপ দিবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? এটা তো বুঝতে পারছেন অবশ্যই।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
আচ্ছা ঠিক আছে, এই ব্যায়ামটাও শেষ আমাদের। এখন আমরা লাস্ট ব্যায়ামটা দেখাবো। এই ক্ষেত্রে আমাদের রোগীকে বসতে হবে। আপনি একটু এইদিকে আগায় বসেন। আমরা এটা পানি দিয়েও করতে পারি, আবার হচ্ছে বালি দিয়েও করতে পারি। হ্যাঁ, সেটা আপনি পলিথিনের মধ্যে বালি নিতে পারেন 1 কেজি বা 1.5 কেজির মতো। তো আমরা এখানে পানি নিয়েছি। তো পানি নিয়ে যে এরকম একটা ঝোলানোর মতো করবেন। তো যেহেতু বাম পায়ে ওনার সমস্যা বেশি, আমরা বাম পাটাই দেখাবো। এটা আপনি কি করবেন, এই যে এইভাবে প্রথমে আগে ঢোকাই দিবেন। হ্যাঁ, ঢোকাই দিয়ে আপনি একদম সহজ ব্যায়াম, জাস্ট হচ্ছে এটা উপরে তুলবেন, হ্যাঁ মানে সোজা করবেন, জাস্ট এটা সোজা করবেন। হ্যাঁ, সোজা করে 10 সেকেন্ড ধরে রাখবেন, এরপর আবার স্বাভাবিক দেন, আবার স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিকে নিয়ে আসেন, আবার ওঠান, আবার ওঠান, হ্যাঁ ঠিক আছে। তো এইভাবে যতক্ষণ ব্যথা না হয় ততক্ষণ আপনি এইভাবে করবেন। তো এই যে আমরা যে ব্যায়ামগুলো দেখাইলাম, এই প্রত্যেকটা ব্যায়াম আপনি করবেন হচ্ছে এক এক বসাতে 10 বার করে প্রত্যেকটা, ঠিক আছে? 10 বার করে, এবং দিনে চেষ্টা করবেন 3 বার করার। যদি 3 বার সম্ভব না হয় অন্তত রাতে, হ্যাঁ রাতে এবং সকালে, মানে শোয়ার সময় এবং সকালে ঘুম থেকে উঠে করবেন ইনশাল্লাহ।
সকালে রাত্রিতে। সকালে রাত্রিতে।
ওষুধের পাশাপাশি আপনি ব্যায়ামগুলো যদি করেন ইনশাল্লাহ সুস্থ থাকবেন। তো আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক। ধন্যবাদ সবাইকে।